বাঘা, পূর্ব সরমঙ্গল বাঘাবাড়ি, রাজৈর, মাদারীপুর। আমি বিগত দিনে দুইবার নির্বাচিত কাউন্সিলর ছিলাম। তো বর্তমানে আমার পারিবারিক সিদ্ধান্ত মোতাবেক এবং আমার অসুস্থতার কারণে বিগত দিনে কাউন্সিলর থাকাকালীন অবস্থায় আমি বিভিন্ন সময় এলাকার উন্নয়নের স্বার্থে বিভিন্ন রাজনৈতিক লোকজনের সাথে সম্পৃক্ত ছিল। তো আপনারা সবাই অবগত আছেন রাজৈরের, রাজৈরের বিগত দিনে আওয়ামী লীগ সরকার আমলে দুইটা কমিটি ছিল, দুইটা কমিটি ছিল, একটা এমপি গ্রুপ, একটা সভাপতি গ্রুপ। আমার জানা মতে আমার আমি কোনো পদ পজিশন নাই, তবে আমার অজান্তে যদি কেউ কোনো আমার নাম দিয়ে থাকে, আমার নাম দিয়ে থাকে অদ্য তারিখ হইতে এই সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমি উদ্যোগ পদ হইতে অব্যাহতি নিলাম। আর আমার কাউন্সিলর থাকাকালীন অবস্থায় যদি কোনো কারোর সাথে কোনো খারাপ আচরণ করে থাকি, কেউ যদি আমার কথা বা চলাফেরায় কোনো কষ্ট হয়ে থাকে, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু আমি আমার পারিবারিক এবং ফ্যামিলি ও অসুস্থতার কারণে অদ্য তারিখ হইতে আমি কোনো রাজনীতি বা রাজনীতির সাথে থাকবো না, রাজনীতি করবো না।
আপনার কি সমস্যা, শারীরিক সমস্যা কি হয়েছে আপনার?
আমার শারীরিক সমস্যা হাই প্রেশার, অতিরিক্ত কোলেস্ট্রল, শ্বাসকষ্ট।
কোনো ডাক্তারি কোনো ই আছে, ডকুমেন্ট আছে?
হ্যাঁ, ডাক্তারি অনেক সব কাগজপত্র আমার আছে। এই যে ডাক্তারি ল্যাবে অনেকগুলো টেস্ট করেছি, ঢাকায় ল্যাবে অনেক কাগজপত্র আছে, এখানে ঢাকা ঢাকায় দেখাইছি, এই যে স্থানীয়ভাবে কিছু অনেক ডাক্তার দেখাইছি, একটা অনেক ডাক্তার আমি দেখাইতেছি। এই হার্টের সমস্যা, আমার হার্টের সমস্যা আছে, এগুলো সব দেখাইছি, অনেক ডাক্তার আমি দেখাই নিয়মিত। আমার প্রতি মাসে নিয়মিত ওষুধ খাওয়া লাগে অনেকগুলা।
তো আপনার কোনো রাজনীতির সাথে, আপনি আওয়ামী লীগের কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না?
না, বিগত দিনে সম্পর্ক কিছু লোকের সাথে ছিল, কিন্তু আমি সক্রিয়ভাবে কোনো রাজনীতির সাথে ছিলাম না, কোনো মিটিং মিছিল বা কোনো কিছু ছিলাম না। তোমার অজান্তে যদি থাইকা থাকে, আমি অর্ধ হইতে সম্পূর্ণ আওয়ামী লীগের রাজনীতির সাথে যদি থাইকা বিগত দিন থাকি, আজকে হইতে সমস্ত অব্যাহতি ও পদত্যাগ করলাম।
কোনো প- পদ ছিল কিনা, কোনো পদে?
আমার জানা মতো কোনো পদ নাই। যদি এখানে রাজনীতি দুটো কমিটি ছিল, যদি কোনো কমিটি আমার অজান্তে নাম দিয়ে থাকে, আমার জানা নাই, যদি নাম দিয়ে থাকে, আমি স্বেচ্ছায় সেই পদ থেকে পদত্যাগ করলাম।
কোন কোন জায়গায় মানে এরকম আহ, ধারণা করতেছেন কোন কমিটিতে নাম থাকতে পারে, আওয়ামী লীগ, যুবলীগ এরকম?
হয়তো আওয়ামী লীগের কোনো কমিটিতে নাম থাকতে পারে, হয়তো সদস্য বা কোনো ছোটখাটো পদ থাকতে পারে, এটা আমার জানা নেই।
মানে এটা আপনার জানা নাই।
আপনি তো কোনো সময় কোনো মিটিং এ অ্যাটেন্ড করেন নাই বা
না না, আমি কোনো মিটিং এ, দলীয় কোনো কমিটির মিটিং এ আমি কোথাও অ্যাটেন্ড করি নাই, আমার জানা নেই।
এবং অ্যাটেন্ড করেন নাই, ওকে ফাইন। তাছাড়া আপনি কি কোনো কাগজপত্রে সিগনেচার করছেন কিনা?
না না, আমি কোথাও কোনো কাজ হইতে দলীয় কোনো কাজে সিগনেচার করি না।
আর যদিও কোনো সময় থাকে থাকে আজ থেকে অব্যাহতি নিলেন,
আমি অব্যাহতি পদত্যাগ করলাম,
মানে আওয়ামী লীগের কার্যক্রম থেকে পুরোপুরি অব্যাহতি নিল আর কি।
অব্যাহতি।
আসসালামু আলাইকুম। আমি বাবলু বাঘার ওয়াইফ, সে অসুস্থ।
অসুস্থ।
আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে সে আর কোনো রাজনীতিতে থাকবে না।
আমি বাবলু বাগার ভাবি, বড় ভাবি। আমি বলতেছি যে, এবং আমরা সবাই পারিবারিকভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমার দেবরকে আর কোনো রাজনীতিকভাবে জড়াইতে দিব না তারে। আর সে আর কখনো যাবেও না। সে তার খুব অসুস্থ, সে তাকে এই যে কয়েকদিন আগেও ডাক্তার দেখাই আনছি আমরা, তার হার্টের সমস্যা, তার প্রেশার অনেক, কোলেস্ট্রল, তারে আর আমরা কখনো তারে কোনো রাজনীতির ভিতরে আমরা জড়াইতে দিব না।
সালাম আলাইকুম। আমার বাবলু বাবা ভাই রাজনীতি করবে আর করবে না, শারীরিক অসুস্থ করেন ফ্যামিলি থেকে সিদ্ধান্ত নিয়েছি রাজনীতি সে অব্যাহত অব্যাহত নেবে।
আসসালামু আলাইকুম। আমার আব্বু অসুস্থ, আমার আব্বু রাজনীতি করবে না।
মোবাইল।